ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। একটা টক মিষ্টি ঝাল সুন্দর একটা ব্লগে আপনাদের জানাই স্বাগত। তো আমার ফেভারিট জায়গা আপনারা তো জানেন, প্রত্যেকদিন সকালে আমার এই জায়গাটা না দেখালেই নয়। তো এই যে আমার সুন্দর ছোট্ট ব্যালকনি, তো এই গাছগুলো না দেখলে সকালবেলা এদের আগে সুপ্রভাত না বললে, এদের সাথে আপনাদেরও সুপ্রভাত না বললে ঠিক হয় না। ওদিকে দেখি আমার বিড়াল ছানাটা কি করছে। তো চলুন দেখি আমার বিড়াল, এই তো আমার বিড়াল ছানা, আমার হাই করে দাও, হাই। ওরে বাবা রে, গুড মর্নিং। ও বাবা, মেয়ের এখন মুড ভালো নেই। তো চলুন সারাদিন
কি করছি না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সব থেকে বড় একটা
জিনিস দেখাই আপনাদের, বার্থডে স্পেশাল। বার্থডে স্পেশাল অনেক সুন্দর একটা গিফট আমার জন্য বেসিনে, এবং সেটা কম নয়, অনেক বড় একটা গিফট।
অপেক্ষা করছে
হ্যাঁ, তো এই গিফটগুলোকে এখন খুলে উদ্ধার
করতে হবে, তো সকাল সকাল
লাগতে হবে এর পেছনে। আর মেয়ের খাবার হয়নি, মেয়ের খাবার হবে, তাকে আগে খাইয়ে মেয়েকে ঘুম টুম পাড়িয়ে এখন দেখি যুদ্ধ কতদূর, মানে গিফট কতদূর খুলে উদ্ধার করতে পারি। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আপনারা মস্তান দেখেছেন? মস্তান, এই দেখুন আমার কাছে একটা মস্তানি আছে, মস্তানি। ওরে বাবালে। আচ্ছা দেখো, দেখবে ননি কি কি শিখেছে আপনাদের দেখাবে। ননিমা, তোমার জিভ কোনটা? ওই তো, বাহ। আচ্ছা তোমার দাঁত দেখিয়ে দাও, ই করে দাও তোমার, ই ই ই, জিভ নয়, ই ই ই, দাঁত, ই। দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ফোনেতে দেখিয়ে দাও। ওই দেখো দাঁত। আচ্ছা আবার একটা জিনিস দেখবে সোনামা, ননি কোনটা? ননি, এই যা, এই যা, ননি শুয়ে পড়লো।
ননি কোনটা বলাই, ননি লজ্জা পেয়ে শুয়ে
পড়লো গো।
হাবড়ে মেয়ে কি দোষী হয়েছে, মেয়েকে এখনো খাওয়াইনি, এখনো যেতেই দিচ্ছে না, আমাকে নামতেই দিচ্ছে না খাট থেকে।
10টা বাজে,
ওর কাছে বসে থাক।
মেয়েকে এতক্ষণে ঘুম পাড়িয়েছি, এদিকে মেয়ের রান্না চাপিয়ে দিয়েছি। আর এই এত গিফট আমার জন্য অপেক্ষা করছে, আমার বর ছেড়ে গেছে এগুলো আমার জন্য। এই যে এত গোটা স্ল্যাব জুড়ে, এগুলোকে এবার উদ্ধার করতে হবে। চলুন লেগে পড়ি।
তো কমপ্লিট, দেখুন বেসিন ফাঁকা, ক্লিয়ার, গ্যাস ক্লিয়ার, সব ক্লিয়ার। বন্ধু, বাইরের ওয়েদারটা দেখুন,
পুরো মেঘলা ওয়েদার। আর ওই যে আমাদের স্টেশন, ওই যে, আর বৃষ্টিও পড়ছে দু এক ফোঁটা, বৃষ্টি টিপ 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 ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আপনাদের ওখানে এখন ওয়েদার কেমন জানাবেন। এই তো কি সুন্দর লাগছে একদম। তো এদিকে আমারও স্নান ফান কমপ্লিট হয়ে গেছে, মেয়ে এখনো ঘুমোচ্ছে, তাই সব কাজ কমপ্লিট করে ফেলেছি। আগে মেয়েকে ভিটামিন ডি খাওয়াবো, তারপরে ভাত খাওয়াবো। তো চলুন একটু এবার ভাবছি শর্টস বানাবো। তো দেখ। এই যে ওখানে মেয়ের ভাত রেডি, আর মেয়ে জানলার দিকে তাকিয়ে ট্রেন দেখছে, আর ট্রেন এসেছে বলে আনন্দ, ট্রেন দেখছে আর ভাত খাচ্ছে। মাম্মা, মাম্মা তাকাও, ননি, ও ননি, ননি, এই দেখো আমার ননি মা।
আমার খাবার গরম হচ্ছে, এই যে ফ্রাইড রাইস গরম হয়ে গেছে, পায়েসটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর চিকেন গরম হচ্ছে, এবার আমরা খেয়ে নেবো। আর ওদিকে মেয়ে এখন বাজে 2:45, আর মেয়ে এখন বাবার কোলে ঘুরছে, ওই ঘরে গেছে ট্রেন দেখতে। তো চলুন ঝটপট করে খেতে বসে পড়ি।
তো বন্ধুরা, এই যে মেয়ে তো অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছে, আর আমরা একটু বিকালে নিয়ে বসে গেছি পপকর্ন খেতে। তো এই যে মেয়ের হামলা এবার চলবে। গরম গরম, হাত দিতে দিও না, গরম। ওরম গোটা তো একদমই না, ওর মুখে জাস্ট একটু মানে ঠেকিয়ে দাও আর কি। টানছে দেখেছো? যুদ্ধ চলছে, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, কে জেতে, কে জেতে? যা, পাপা জিতে গেল।
তো বন্ধুরা, এই যে আমার বর এখন এইসব কাণ্ড করছে, আর সব থেকে ওর যে এই যে সব থেকে বড় সাহায্য প্রার্থী গেছে সাহায্য করতে। দেখুন এই যে এই করে করে ও সাহায্য করছে, দেখুন কোথায় লেগে যাবে, দিয়ে কাঁদবে। দেখুন কিরমভাবে দেখছে ও, পাপা এটা কি করছে, কি করছে মা পাপা এটা?
বন্ধুরা, আমি এই যে রেডি হয়ে গেছিলাম, মানে কমপ্লিট হয়ে গেছে সব। আর এই যে বার্থডে কেকও কাটা হয়ে গেছে। তো কেমন লাগছে আমাকে? এই জামাটা আমার হাজবেন্ড দিয়েছে, কেমন লাগছে বলবেন। আর পেছনে ডেকোরেশনও করেছে আমার বর। আর ওদিকে মেয়ে আর বর আছে, যে তার জামা সব খুলে ফেলেছে, আমি রিলস বানাবো বলে পড়ে রয়েছি। তো চলুন ঝটপট করে দুটো রিলস বানিয়ে নিই।
তো এখানে এবার কেক ভাগ হচ্ছে আমাদের বর বউয়ের জন্য। আমাদের বর বউ মানে কিন্তু আমি আর আমার বর, অন্য কেউ নয় আবার। আর এটা রেখে দেবো কালকের জন্য, আর এটা আমাদের। ভাঙা কেকখানা। চলো আবার রাতের প্ল্যান হবে।
কেক ট্যুর করে নাও।
কেক টুরই বটে। আমার তো আবার খাওয়া নাই, সঙ্গে সঙ্গে জল তেষ্টা পাবে। আমরা দুজনে বসে এখন কেক খাচ্ছি। আমাদের রাতের ডিনার। তো চলুন ডিনারটা কমপ্লিট করে নিই, আবার আপনাদের সাথে কালকে দেখা হচ্ছে। Good night.